মাত্র চারশো নব্বই টাকায় আজকে এত সুন্দর বুটিক্সের প্রোডাক্ট দিব, যেসব আপুরা ব্যবসা করতে ভয় পান তারাও কিন্তু আজকে ব্যবসা শুরু করে দিবেন আমাদের এই প্রোডাক্টগুলো দেখে। দেখেন একটা একটা করে দেখাই আগে, তারপরে হচ্ছে ভিডিওটা শুরু করি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, প্রোডাক্টটা ভালোভাবে আপনাদের দেখাবো, অবশ্যই আপনি উৎসাহিত হবেন এবং ব্যবসায় নিয়োজিত হয়ে যাবেন। দেখেন একটার পর একটা কালার দেখাচ্ছে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে বুটিক্সের একটা থ্রি পিস, পাঁচ ছয়টা কালার আছে, পাঁচ ছয়টা কালার যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটাই কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা পাবেন মাত্র চারশো নব্বই টাকা, পাঁচশো টাকাও না, মাত্র চারশো নব্বই টাকায় কিন্তু আজকে আমরা এই বুটিক্সের প্রোডাক্টগুলো দিচ্ছি। সো কি কি দিচ্ছি একটু দেখেন, একটু খেয়াল করে। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে থ্রি পিসটা। দেখেন অসম্ভব সুন্দর পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা পাবেন, খুবই চমৎকার, ষাট ইঞ্চি বডি পাবেন, পঁয়তাল্লিশ প্লাস লং পাবেন, ফুল ড্রেসটাতে কিন্তু কাজ করা পাবেন। একটু খেয়াল করেন এখানে দেখেন ফুল ড্রেসটাতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সুতার কাজ করা আছে, তারপর হচ্ছে ফাইবারের কাজ করা আছে। এখানে আড়াই গজের একটা সালোয়ারের কাপড় আছে, খুব চমৎকার একদম পিওর সুতি কাপড়, পাক্কা আড়াই গজ, যত হেলদি কাপড় আছে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। তারপরে কি আছে, হাতার কাপড়টা আমরা এক্সট্রা করে দিছি যাতে করে আপনি ফুল ড্রেসটা বানিয়ে নিতে পারেন। আর এইখানে কিন্তু প্রায় পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না আমরা দিয়ে দিচ্ছি, একদম পিওর নিখুঁত একেবারে নিখাত সুতি কাপড় যেটা, সেই সুতি কাপড়টা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। অসম্ভব সুন্দর টার্সেল করা আছে এবং বহরও কিন্তু অনেক অনেক বড়। সো যাদের একেবারে কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান এবং রিস্ক ফ্রি ব্যবসা করতে চান তাদের জন্য আজকে বিশেষ এই অফারটা থাকবে মাত্র চারশো নব্বই টাকায় চমৎকার কোয়ালিটির বুটিক্সের থ্রি পিস। অনেকগুলা কালার আছে, আমি কালারগুলো আস্তে আস্তে দেখাই, সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুব সুন্দর, খুবই চমৎকার। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই। তারপরে দেখেন আরো একটা সুন্দর কালার দেখাই দিচ্ছি, এটা খুলে দেখাই দিই, না খুললে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আরো সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। এগুলো আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, এই কারণে কিন্তু আমরা কমে আসলে দিতে পারি, নয়তো চারশো নব্বই টাকায় কি আসলে থ্রি পিস পাওয়া সম্ভব, তাও সুতি কাপড়ের মধ্যে এত সুন্দর কাজ করা, একেবারে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, হালকা কাজের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যেও আপনি হচ্ছে ষাট প্লাস বডি পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ প্লাস লং পেয়ে যাবেন, একদম নিখাত সুতি কাপড়ের মধ্যে খুব চমৎকার বুটিক্সের কাজ করা কিন্তু এখানে আপনি এটার মধ্যেও পাচ্ছেন। আচ্ছা এটার মধ্যে আরো কি কি পাচ্ছেন আমি দেখাই। এই যে দেখেন আমরা যে স্যালোয়ারের কাপড়টা দিচ্ছি, খুবই সুন্দর একটা স্যালোয়ারের কাপড়, পাক্কা আড়াই গজ, যত হেলদি আপু আছে সবাই কিন্তু চমৎকার ভাবে বানিয়ে নিবে। আচ্ছা এরপরে হাতার কাপড়টা দেখাই দিব, এই যে হাতার কাপড়টাও কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি। আর চমৎকার একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন প্রায় পাঁচ হাতের মতো, খুব সুন্দর একটা ওড়না, আর নিচে কিন্তু টার্সেল করা। এত সুন্দর প্রোডাক্টটা যদি আপনি চারশো নব্বইতে পান তাহলে আপনি অন্য কোনো প্রোডাক্ট কেন কিনবেন? চারশো নব্বইতে কিনবেন, সাতশো আটশো টাকা সেল করে ফেলবেন অনায়াসে। যারা যেসব আপুরা হচ্ছে ব্যবসায় ব্যবসা করার ইচ্ছা আছে তারা কিন্তু অবশ্যই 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 আমাদের এই প্রোডাক্টটা নিয়ে শুরু করে ফেলতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালার, আরো অনেক অনেক ডিজাইন আছে, আমি আজকে একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
বাকি ডিজাইনগুলো আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা ছবি চাইলে আমরা ছবিও দিয়ে দিব। এই দেখেন পার্পল কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। সো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র চারশো নব্বই টাকায় কিন্তু আজকে এই বুটিক্সের প্রোডাক্টগুলো একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জামা সুতি, ওড়না সুতি, হাতার কাপড় সেটাও সুতি, সালোয়ারটা অবশ্যই সুতি, ওড়নাটাও কিন্তু সুতি পাবেন। সব সুতি কাপড়ের মধ্যে একদম আরামদায়ক এই ড্রেসটা পাবেন মাত্র চারশো নব্বই টাকা। সেটা শুধুমাত্র সিবি জোনে, অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র সিবি জোনেই পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুতি কাপড়ের, একদম hundred percent colour print guarantee সহকারে আমাদের এই বুটিক্সের প্রোডাক্টগুলো মাত্র চারশো নব্বই টাকা। অল ওভার বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারতেছেন আমাদের এই প্রোডাক্টগুলো। একেবারে প্রচুর পরিমাণ নেন, প্রচুর পরিমাণ অর্ডার করেন, প্রচুর পরিমাণ সেল করেন। আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হয়ে থাকেন, প্রকৃতই ব্যবসায়ী হয়ে থাকেন এবং ভালো কাস্টমার চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের এই বুটিক্সের প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। বেস্ট একটা সার্ভিস পাবেন, কাস্টমারের কাছ থেকে ভালো একটা রিভিউ পাবেন। মাত্র চারশো নব্বই টাকা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।